দেবেন্দ্রনগরে আগরতলা পৌর নিগমের ডাম্পিং স্টেশনে আজ সাত দিন ধরে আগুন জ্বলছে। আগুনের কালো ধোঁয়ায় আশপাশের গ্রামগুলোতে অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হয়েছে। পাশাপাশি আগুন লাগার ফলে ডাম্পিং স্টেশন থেকে সমস্ত মাছি ও কীটপতঙ্গগুলি স্থানীয়দের জীবন অতিষ্ঠ করে তুলেছে। আগুন নেভানোর ক্ষেত্রে কর্তৃপক্ষ এখনো পর্যন্ত কোনো সঠিক ব্যবস্থা গ্রহণ করছে না। অবিলম্বে আগুন নিয়ন্ত্রণে এনে পরিস্থিতি স্বাভাবিক করার দাবিতে বৃহস্পতিবার জেলা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করেছে সিপিআইএমের পশ্চিম জেলা কমিটি।
গ্রাউন্ডিং স্টেশন যেটা, সেটা অনেক পুরনো এবং এখানে একটা প্রাইভেট কোম্পানিকে মিউনিসিপ্যালিটি এটা ম্যানেজ করার জন্য দিয়েছে। ম্যানেজ করার মধ্যে যেটা দুইটা জিনিস, একটা আছে, একটা হলো যেগুলো ডিগ্রেডেবল পচনশীল, একটা অপচনশীল, দুইটা আলাদা করা হবে। পচনশীল জিনিসগুলি দিয়ে সার তৈরি করা হবে এবং গ্যাস হবে যেটা ব্যবহার করা যাবে আর কি। তাহলে অনেকগুলি গার্বেজ সেখানে তাতে ম্যানেজ হয়ে যায় আর কি। আর নন ডিগ্রেডেবল যেগুলো আছে, যেগুলো প্লাস্টিক ইত্যাদি আর কি, এগুলো পুড়িয়ে কিংবা অন্য কোনো মেথডে করে সেগুলিকে আলাদা সেপারেট করা হবে আর কি। কিন্তু আমাদের কাছে যতদূর খবর, এটা আমরা ডিএমকে বলে আসলাম, এটা কেন এরকম আগুন লাগলো, এরকম তো ঘটনা আগে হয়নি। আচ্ছা, গত সাত দিন যাবৎ আগুন লেগেছে এবং ধোয়ার জন্য প্রায় তিন থেকে চার কিলোমিটার এলাকা ধোয়া, আপনারা এখনো গেলে দেখতে পারবেন ধোয়া উঠেছে। ধোয়ার ফলে এখান থেকে সমস্ত মাছি যা আছে এই সমস্ত গ্রামগুলিতে গিয়ে মানুষের জীবন অতিষ্ঠ করে তুলেছে। এত পচা গন্ধ আর কি, ওইখানে যাওয়া যায় না। ফায়ার সার্ভিস তারা কল করেছে, মিউনিসিপ্যালিটি গেছে, যেহেতু এখানে জল নেই, প্রথম দুদিন প্রায় দশ বারোটা ফায়ার সার্ভিসই গেছে, কিন্তু গিয়ে তো একটা ট্যাঙ্ক করার পরে আর তো জল নেই, আবার চলে আসে। গত তিন দিন আবার যায়নি, আবার আমরা কথাবার্তা বলার পরে গতকাল এবং আজকে দুইটা তিনটা করে ইঞ্জিন যাচ্ছে, কিন্তু এই আগুন কন্ট্রোল করতে পারছে না, ধোয়া উঠছেই উঠছে, কারণ বিরাট বড় কোনো কাজ হচ্ছে না। মেশিন যে কোম্পানিকে কাজ করার জন্য দিয়েছিল সেই কোম্পানি কাজ করছে না। কনভেয়ার বেল্ট আজকে বন্ধ প্রায় তিন মাস। আমরা দেখলাম, যখন ডিএম সাহেবকে কথা বললাম, উনিও ঘটনাটা অনেকটা জানেন, উনি খোঁজখবর নিয়েছেন, উনি বলছেন আমি চিফ সেক্রেটারিকে জানিয়েছি। তো উনি শেষ পর্যন্ত যেটা আমাদের এই ডেপুটেশনের পরে বলেছেন, আজকে বিকাল তিন চারটার সময় উনি একটা মিটিং ডেকেছেন কনসার্ন সমস্ত ডিপার্টমেন্টকে নিয়ে। আমরা অনুরোধ করেছি আপনি নিজে যান, সবাইকে নিয়ে দেখুন, দেখে এটা ব্যবস্থা করুন।